রাজ্যে ফিরে এসে সদ্য প্রয়াত গোমতী জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি স্বপন অধিকারী বাড়িতে ছুটে গেলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। প্রয়াত অধিকারীর বাড়িতে গিয়ে তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানিয়ে প্রয়াতের পরিবারের লোকজনদের সাথে কথা বলেন তিনি। পরবর্তী সময় স্বপনবাবুর অকাল প্রয়াণে গভীর শোক ব্যক্ত করে পরিবার পরিজনদের পাশে থাকার আশ্বাস দেন সাংসদ শ্রীদেব।
উদয়পুর জেলা পরিষদের প্রাক্তন জেলা সভাধিপতি স্বপন অধিকারী প্রয়াত হওয়ার ঘটনার খবর পেয়ে দিল্লি থেকে উদয়পুর ধ্বজনগরস্থিত স্বপন অধিকারীর বাড়িতে ছুটে আসেন পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি সাংসদ বিপ্লব কুমার দেব। শনিবার দুপুর দুটা নাগাদ তিনি উদয়পুরে আসেন। প্রথমে তিনি পুষ্প দিয়ে প্রয়াত স্বপন অধিকারীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন। পরে পরিবারের সকল সদস্যদের সাথে একান্তে কথা বলেন বিপ্লব দেব। এদিন তার সাথে ছিলেন রাধাকিশোরপুর মণ্ডলের প্রাক্তন মণ্ডল সভাপতি প্রবীর দাস, সংখ্যালঘু বিজেপির নেতা হারুন চৌধুরী সহ প্রমুখ। দীর্ঘক্ষণ স্বপন অধিকারী পরিবারের সাথে আলোচনার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিপ্লব কুমার দেব জানান, স্বপনবাবুর সাথে তার দীর্ঘদিনের পরিচয়। বিপ্লব দেব জানান, ওনার বাবার সাথে স্বপনবাবুর একসাথে রাজনীতি করা। দীর্ঘদিনের পুরনো এই বিজেপি কর্মীর মৃত্যুতে তিনি গভীরভাবে শোকাহত। প্রয়াত স্বপন অধিকারীর আত্মার তিনি সদ্গতি কামনা করেন এবং পরিবারের পাশে তিনি সর্বদা রয়েছেন বলে জানান সংবাদ মাধ্যমকে। এদিন পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি সাংসদ বিপ্লব কুমার দেবের সফরকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা মুড়ে দেওয়া হয় ধ্বজনগর বাজার এলাকা।
আমার সাথী হোক না হোক, বাবা মায়ের মৃত্যু সন্তানের জন্য সবচাইতে বড় শোক। তো স্বাভাবিকভাবে দিদি এখানে আছে, দিদি তো স্বয়ং লক্ষ্মী, ছেলেরা আছেন, পরিবারের বাকি সব লোক আছে। আর কিছুদিন আগে ওনার ভাই, ছোট ভাই, ওনারও স্বর্গবাস হয়েছে। স্বাভাবিকভাবে এই পরিবারের প্রতি একটা বড় ধাক্কা। আর স্বপন অধিকারী কোনো নতুন ব্যক্তি না, আমার বাবার সঙ্গে রাজনীতিতে ছিল, বিজেপি ভারতীয় জনতা পার্টির পুরনো কার্যকর্তা, বিভিন্ন পদে কাজ করেছে। আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করবো ওনার আত্মার সদ্গতি হোক, আর পরিবার সবাই মিলে যাতে তার সহন করতে পারে, তার শক্তি ত্রিপুরেশ্বরী মা প্রদান করুক। আর বাকি দিদি আছে, ছেলেরা আছে, তাদের ভবিষ্যৎ যাতে ঠিকঠাক থাকতে পারে সেটা আমাদের সবার কর্তব্য, তাদের পাশে থাকা, তাদের সঙ্গে মিলে কাজ করা। তো আমি আশা করি কম সময়ের মধ্যে ওনারা এই শোকাকুল পরিবেশ থেকে বেরিয়ে আসবে এবং আমি আবারও উপরওয়ালার কাছে ওনার আত্মার সদ্গতি কামনা।
Bureau report, search India T N N.